হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Nusaiba sharees পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন, আপনাদের জন্য আজ অর্গানজা শাড়ির উপরে কিছু নতুন ডিজাইন। প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে খুলে দেখাবো। এটার মধ্যে চারটা কালার হবে, দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ কালারগুলো। ফার্স্ট ওয়ান আমরা আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি কালার শাড়িটা। তো শাড়িটা প্রথম খুলে দেখাচ্ছি, দেখেন পুরো ফুল শাড়িটা অল ওভার কাজ করা। এটা হলো এই যে দেখেন, এই পুরো ফুল শাড়িটা কাজটা দেখতে পাচ্ছেন একবারে নিখুঁত কাজ করা। এটা হলো পাড়ার প্রসঙ্গটা, এই যে একেবারে অল ওভার কাজ করা, পুরো ফুল বডি শুরু থেকে নিয়ে লাস্ট পর্যন্ত একবারে পুরো ফুল কাজ করা। একটু পুরো শাড়িটা খুলে দেখান তো, পুরো শাড়িটা একটু খুলেন। এই যে এটা হলো কুচির সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ ডিজাইনটা। লাস্টে ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিসটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্লাউজটা হলো শুধু আপনার ব্যাক সাইডে আর হলো হাতে কাজ হবে। এই যে দেখতে পাচ্ছেন এই কাজটা হলো দুই হাতে আর ব্যাক সাইডে দিবেন। আর এখানে যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে ফলস করা আছে। আপনার অনেক শাড়িতে ফলস করে নিতে হয়, এই শাড়িতে কোনো ফলস করতে হবে না, এটা তো ফলস করা আছে। তো এটার মধ্যে আরও যে তিনটা কালার আছে, তিনটা কালারগুলো আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবার পছন্দনীয় কালারের মধ্যে একটা কালার হবে অফ হোয়াইট কালার, এটাও দেখতে পাচ্ছেন, এটাও আমরা আপনাদেরকে খুলে দিব। একদম অসাধারণ এই শাড়িটা। এটা হলো বুটিক্সের শাড়ি, দেখতে পাচ্ছেন খুবই ডিফারেন্ট শাড়িটা। সো এটার প্রাইসটাও আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, খুবই অসাধারণ একটা প্রাইসে পাচ্ছেন। এটা পাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এই শাড়িটা খুবই অসাধারণ, এই শাড়িটা পাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ডিজাইনটা। এটার মধ্যে যে কালারগুলো আছে, একটা হবে পেস্ট কালার, দেখতে পাচ্ছেন এই কালারটাও খুবই সুন্দর কালার। এটাও একটু দেখা দিচ্ছি, দাঁড়ানো। আর আমাদের অর্ডার করার প্রসেসটাও আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অর্ডার করার প্রসেসটা হলো আপনার ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকা। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ এই পেস্ট কালারটাও ডিজাইনটাও খুবই সুন্দর। আর এই যে ব্যাক সাইডে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে পিটানো কাজ করা, দেখতেই পাচ্ছেন খুবই সফট কাপড়টা, অর্গানজার উপরে জামদানি স্টাইলের ডিজাইন আর কি। এটার মধ্যে এই একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার, বেবি পিঙ্ক যেটাকে বলা হয়, খুবই অসাধারণ কালারটা। এই যে দেখেন খুবই ডিফারেন্ট, এটাও আমরা আপনাদেরকে খুলে দিচ্ছি। তো পুরো ফুল ভিডিওটা না টেনে দেখবেন। এই যে দেখেন, তো যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো দিবেন। আর যারা যারা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলটাতে দেখছেন তো ইউটিউব চ্যানেলটাকে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অলওয়েজ দিয়ে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ এই শাড়িটা, একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে কাজের ফিনিশিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই অসাধারণ কাজের ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন। এটা হলো পাড়ের কাজটা, আর বডির কাজটাও তো খুবই অসাধারণ ডিজাইনার, একদম ইউনিক ডিজাইন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।